মৃত্যুকে কেন্দ্র করে আজকে আমরা নড়িয়া উপজেলা প্রেস ক্লাব মানববন্ধনে অংশগ্রহণ করেছি। এটা অত্যন্ত দুঃখজনক, যেখানে আমরা প্রতিদিন মানুষের দুঃখ দুর্দশা নিয়ে মাঠে ছড়িয়ে পড়ি, জনসাধারণের কথা বলার জন্য মাঠে নামি, সেখানে আজকে সাংবাদিকদের জন্যই আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার আমরা দাবি করছি আজকের এই মানববন্ধন থেকে। সবচেয়ে বড় কথা হলো, সমাজের এই বিশৃঙ্খলতার পিছনে যে কারণগুলো দায়ী তা হলো দুর্নীতি এবং বিচারহীনতা। আমরা জানি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি। এছাড়াও সারা বাংলাদেশে বিভিন্ন উপজেলায় বিভিন্ন সময় সাংবাদিকদের উপরে নির্যাতন হয়েছে, হত্যার মতো ঘটনা ঘটেছে। এই বিচার না হওয়ার কারণে আজকে আমাদের ভাই দুর্নীতির বিরুদ্ধে নিউজ করার কারণে তাকেও জীবন দিতে হলো। আর এই বিচারহীনতা যদি বন্ধ করা না হয়, যদি সঠিক বিচার করা না হয়, তাহলে আমরাও আমাদের নিরাপদ বোধ করছি না। আমরা শুধু সাংবাদিকদের কথাই বলবো না, সেই 47 থেকে শুরু হয়ে 47, 52, 71, 24-এ যে সমস্ত মানুষ শাহাদাত বরণ করেছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার। আর বিচার না হওয়ার কারণেই অপরাধীরা পর্যায়ক্রমে অন্যায় করে যাচ্ছে। আমি বিচারাঙ্গনের দৃষ্টি আকর্ষণ করব, জজ সাহেব বসে বসে শুধু জামিন দিয়ে দেন আর তারা এসে পুনরায় অন্যায় করা শুরু করেন। আমরা চাই যারা প্রকৃত অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। রাষ্ট্রের সর্বোচ্চ ফাঁসির ব্যবস্থা রয়েছে, এছাড়াও যাবজ্জীবনের ব্যবস্থা রয়েছে। আমরা দেখি মার্ডার কেসের আসামি 7 দিনে 3 দিনেই জামিন নিয়ে আসে। আমরা বিচারাঙ্গনের প্রতি সুদৃষ্টি কামনা করছি। প্রকৃত অপরাধী যারা যারা মার্ডার কেসের আসামি, এরকম বড় বড় হত্যাকাণ্ড ঘটিয়েছে, এ সমস্ত আজকে এই মিডিয়ার যুগে প্রত্যেকটা হত্যাকাণ্ডের প্রমাণ থেকে যায়। আর এই প্রমাণ থাকা পরেও কি করে এত বড় সন্ত্রাসীরা জামিনে আসে, এটা আমাদের বোধগম্য নয়। আজকে নড়িয়া উপজেলা প্রেস ক্লাব সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের জন্য দাঁড়িয়েছি। এখান থেকে আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। সকলকে আজকের এই তুহিনের মানববন্ধন থেকে সজোরে আওয়াজ তোলার জন্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন নীরব কেন?
তুহিন হত্যাকারীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দিতে হবে, দিতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
তুহিন হত্যাকারীদের ফাঁসি চাই,
দিতে হবে, দিতে হবে।
প্রশাসন নীরব কেন? জবাব চাই, প্রশাসন নীরব কেন?
জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
প্রশাসন।